প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি একটি নতুন বাংলা রচনার ভিডিওতে। অবশ্যই তোমরা সঙ্গে থেকো ভিডিওটি শেষ পর্যন্ত। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। আজ তোমরা দেখবে একটি বাংলা রচনা কম্পিউটার সম্পর্কে। কম্পিউটার সম্পর্কে সেন্টেন্সের মাধ্যমে আমি রচনা তৈরি করেছি, সেটাও তোমরা দেখে নিও। আর আজকের রচনাটি পয়েন্ট ভিত্তিক, যাদের প্রয়োজন তোমরা এই রচনাটি দেখে নিও, অবশ্যই তোমরা এক্সামে লিখতে পারবে। চলো দেখি বাংলা রচনা কম্পিউটার সূচনা। আধুনিক মানব সমাজকে যুগে যুগে বিজ্ঞান উপহার দিয়েছে অনেক কিছু। তার মধ্যে বিজ্ঞানের যেসব আবিষ্কার মানব সভ্যতাকে উন্নতির শিখরে পৌঁছতে সাহায্য করেছে, তার মধ্যে শ্রেষ্ঠতম আবিষ্কার হলো কম্পিউটার। কম্পিউটার শব্দটির মূল অর্থ হলো গণক যন্ত্র। কিন্তু কম্পিউটারের বিচিত্র কর্মকাণ্ড শুধু গণনার মধ্যেই সীমাবদ্ধ নেই, তা আধুনিক মানব সভ্যতার প্রতিটা ক্ষেত্রে ক্ষমতা দেখিয়ে চলেছে। অনেক জটিল সমস্যার সমাধান চোখের পলকে সমাধান করে দিচ্ছে কম্পিউটার। এই যন্ত্র মানুষের ক্ষমতা বাড়িয়েছে, বাড়িয়েছে দক্ষতা ও নিয়ন্ত্রণ শক্তি, এমনকি মানুষকে অনাবশ্যক শ্রম থেকে রেহাই দিয়েছে কম্পিউটার। আবিষ্কার। খ্রিস্টপূর্ব প্রায় 3000 বছর আগে চীনে গণনার জন্য ব্যবহার হতো অ্যাবাকাস। এই অ্যাবাকাস থেকেই আধুনিক ক্যালকুলেটর তৈরির ধারণা এসেছে। 1821 সালে চার্লস ব্যাবেজ একটি যন্ত্র আবিষ্কার করেন, যেখানে অঙ্কের পাশাপাশি তথ্য নিয়েও কাজ হতো, যার নাম ডিফারেন্স ইঞ্জিন। এর উন্নত সংস্করণ হলো অ্যানালাইটিক্যাল ইঞ্জিন। আধুনিক কম্পিউটারের সাথে এই যন্ত্রের মিল আছে, এই কারণে চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। কম্পিউটার ও তার কার্যপদ্ধতি। কম্পিউটার শব্দটি এসেছে ল্যাটিন শব্দ কম্পিউট থেকে। এর অর্থ হলো গণনা করা। কিন্তু বর্তমানে এর কার্যপদ্ধতি কেবলমাত্র গণনার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং একটি আধুনিক কম্পিউটার এমনই একটি যন্ত্র যা অনেক তথ্য গ্রহণ ও ধারণ করতে পারে এবং এগুলোকে গাণিতিক পদ্ধতিতে কাজে ব্যবহার করে নির্ভুল সিদ্ধান্ত দিতে পারে। অনেকটা মানুষের মস্তিষ্কের মতো কাজ করে। কম্পিউটারের তিনটি অংশ হলো ইনপুট ডিভাইস, যা ডাটা বা তথ্য গ্রহণ করে, যেমন কিবোর্ড, মাউস ইত্যাদি, আর আউটপুট ডিভাইস, যা ফলাফল প্রকাশ করে, যেমন মনিটর, প্রিন্টার, স্পিকার ইত্যাদি। সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এই অংশে গৃহীত ডাটার ওপর বিভিন্ন প্রক্রিয়া সম্পন্ন করে এবং ডাটা ও ফলাফল সংরক্ষণ করে, যেমন সিপিইউ। এছাড়া হার্ডওয়্যার হলো কম্পিউটারের বাহ্যিক যন্ত্রপাতি সমূহ, যা আমরা স্পর্শ করতে পারি, এবং সফটওয়্যার হলো কম্পিউটারে ব্যবহৃত প্রোগ্রাম সমষ্টি ও কম্পিউটারের এমন একটি অংশ যা ভাষার সমন্বয়ে গঠিত হার্ডওয়্যারগুলিকে নিয়ন্ত্রণ করে। কম্পিউটারের ব্যবহার। কম্পিউটার এমন একটি আধুনিক যন্ত্র যা মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে নিত্য নতুন দিগন্ত খুলে দিচ্ছে, যা কল্পনা করা যায় না। এটি শুধু ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশই করে না, নানা কাজে কম্পিউটারের রয়েছে ব্যাপক ব্যবহার। বহু মানুষের কাজ কম্পিউটার একাই করে দিচ্ছে নির্ভুলভাবে, কোনো বিবৃতি ছাড়াই।
আধুনিক কলকারখানা ও পারমাণবিক চুল্লি নিয়ন্ত্রিত হচ্ছে কম্পিউটারের সাহায্যে। চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয়ের ক্ষেত্রে খুলে গেছে বিস্ময়কর দিগন্ত। বহুতল ভবন নির্মাণ, ডুবোজাহাজ সহ বড় বড় কাজের জটিল নকশা কম্পিউটার তৈরি করে দিচ্ছে খুব সহজে। আবার চিঠি লেখা, ছবি আঁকা, বই ছাপা ইত্যাদি নানা রকম কাজ করতে পারে কম্পিউটার। প্রতিদিনের কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, শিল্প, চিকিৎসা, বৈজ্ঞানিক গবেষণা, যোগাযোগ, মহাকাশ অভিযান ইত্যাদি নানা কাজে কম্পিউটার ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের খেলা ঘরে বসেই খেলতে পারে কম্পিউটারের দৌলতে। এছাড়া কর্মব্যস্ত জীবনে বিনোদনের জন্য সিনেমা, গান, ভিডিও, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হবার জন্য ব্যবহৃত হয় কম্পিউটার। ভারতে কম্পিউটার। পৃথিবীর বিভিন্ন দেশে এখন কম্পিউটার ব্যবহার শুরু হয়েছে। আমাদের দেশও পিছিয়ে নেই। এদেশে কম্পিউটারের ব্যবহার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন অফিস আদালত, শিল্প ও বাণিজ্যে গবেষণা ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। কম্পিউটার জনিত সমস্যা। প্রত্যেকটি বিষয়ের যেমন ভালো দিক থাকে, পাশাপাশি মন্দ দিকও থাকে। কম্পিউটারের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। কম্পিউটার ব্যবহারের ফলে সাইবার অপরাধ, হ্যাকিং ইত্যাদি বৃদ্ধি পাচ্ছে। মানুষের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিতে পারছে। ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে টাকা পয়সা হাতিয়ে নিতে পারছে। এছাড়া একটানা কম্পিউটারের সামনে বসে কাজ করার ফলে মানুষের পিঠ, কোমর, চোখ জনিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ছাত্র সমাজ। তারা বন্ধুবান্ধবদের সাথে মাঠে খেলতে যাওয়া ভুলে মোবাইল কম্পিউটারে দীর্ঘক্ষণ সময় কাটাচ্ছে। ফলে মানসিক, শারীরিক উভয় দিক থেকে ক্ষতি হচ্ছে। কম্পিউটার থেকে কিছু শিক্ষামূলক তথ্য যেমন শিখতে শিখতে পারছে, তেমনি তার পাশাপাশি কুরুচিপূর্ণ অশ্লীল শব্দ প্রয়োগ শিখছে। মানসিক বিকাশে যা প্রভাব ফেলছে অত্যন্ত গভীরভাবে। বিশেষভাবে বলা যেতে পারে, কম্পিউটার বেকারত্বের সংখ্যা ক্রমে ক্রমে বৃদ্ধি ঘটাচ্ছে। কম্পিউটার কম সময়ের মধ্যে নির্ভুলভাবে দীর্ঘ সময় ধরে কাজ করে চলেছে, যার ফলে মানুষের প্রয়োজন হচ্ছে না। ফলে মানুষ কর্ম হারিয়ে বেকার হয়ে পড়ছে। উপসংহার: কম্পিউটারের সঠিক ব্যবহার আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য অপরিহার্য। আবার এর অতিরিক্ত ব্যবহার আমাদের দেশের বেকারত্বের সংখ্যা বৃদ্ধি করতে পারে। কম্পিউটারের নিজস্ব কোনো চিন্তাশক্তি থাকে না। যেসব তথ্য সরবরাহ করা হয় তার সাহায্যেই সেই মতো কাজ করে দিতে পারে। তাই এর অপব্যবহার থেকে সাবধান থাকতে হবে, কারণ তরুণ প্রজন্মের জন্য ক্ষতিকর হতে পারে। অতএব সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করে কম্পিউটারের সঠিক সময়োপযোগী ব্যবহার নিশ্চিত করতে পারলেই আমরা অগ্রগতির সুফল বয়ে আনতে পারবো আগামী দিনের জন্য। বন্ধুরা, কম্পিউটার সম্পর্কে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেয়ে যাবে। এই ভিডিওটি ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। সেখানে গেলে অন্যান্য সমস্ত বিষয়ের উপরে রচনা পাবে। তোমরা সে রচনাগুলো দেখে নিতে পারো। আজ এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।